বাংলাদেশে এমনও নেতা বের হয়েছে এখন ডাইরেক্ট তারা পাথর খাচ্ছে, পাথর। জোরে বলেন কি খাচ্ছে? ওই যে আপনার ছেলেটার দিকে লক্ষ্য করেন, জাফলং, ওই জাফলং এলাকার ভেতরে যেখানে সাদা পাথর, ওই ভারতের চতুর্দিক থেকে পাহাড়ি ঢল নেমে এসে নদী প্রবাহিত হয়েছে চতুর্দিক থেকে। সেই ভোলাগঞ্জ, আপনার জাফলং, বিছনাকান্দি, সুন্দর সুন্দর সুদর্শনীয় জায়গা ছিল। বিএনপির এক নেতা এক সপ্তাহের ভেতরে চারশো কোটি টাকার পাথর খেয়ে ফেলছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, চারশো কোটি টাকার পাথর খাইছে। আগে আমরা শুনতাম যে জনগণের নেতাগুলো চাল চুরি করে খায়, ডাল চুরি করে খায়, টিন চুরি করে খায়, ইট বালু সিমেন্ট চুরি করে খায়। এখন হজম শক্তি এত বাড়ছে, ইট বালু সিমেন্ট বাড়তে পাথর খাওয়া শুরু করছে। কথা কন না কেন? এটা আমার বক্তব্য নয়। এই জন্য বিএনপি ওই কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনকে বহিষ্কার করেছে তাদের দল থেকে। এটার দ্বারাই প্রমাণ হয় ওনার ওখানে সংযুক্তি আছে না নাই। তবে আমি বলতে চাই, শুধু এক বিএনপি নেতা শাহাবুদ্দিন নয়, এর পেছনে কারার আগব বল আছে, কাদেরকে ভাগ দিয়ে দিয়ে এত বড় দেশের ক্ষতি করলো, এদেরকেও তদন্ত করে বের করা দরকার। মনে আফসোস লাগে ভাই, কয়দিন আগে আমার ছোট ভাই মুজাহিদ তিনি ঘুরতে গিয়েছিলেন, আমিও গিয়েছি। ওই ছেলেটা যারা যারা গিয়েছেন অভিজ্ঞতা আছে, যত পাহাড় দেখা যায় সব পাহাড় হলো ভারতের, ভারত দখল করে নিয়েছে স্বাধীনতার পরে, কোনো পাহাড় আমাদেরকে দেয়নি। ওই পাহাড় বেয়ে বেয়ে পানি ঘেসে গেছে, কিছু পাথর আসে, আমাদের বাংলাদেশের লোক যাইয়ে শুধু দূর থেকে এতিমের মতো পাহাড় দেখে আর পাথর ধরে ছবি উঠায়। ভাই এমন কষ্ট, পাথর ছিল, পাথরগুলো নাই হয়ে গেল। কথা কন না গা? মানে এরা পাথর খাইছে, আগামীতে যে বালি খাবে না কি খাবে আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা বলতে চাই, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, পাথর খাওয়া যদি বন্ধ করতে চাই, কিসের আইন লাগবে? আরো জোরে বলেন। আর বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ওনার পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানা এমন পাকনা পাকনা কথা বলে আর বলতিছে আমার চোখের সামনে পাথর নাই হয়ে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। কয়েকদিন আগে একটা গাছে আগুন ধরেছিল, আপনারা কি জানেন? লোকজন যেয়ে গাছকে সম্মান করে নামাজ পড়া শুরু করেছে, সেজদা দেওয়া শুরু করেছে, তখন কিছু আলেম ওলামা যেয়ে গাছ কেটে ফেলেছে। এই রিজওয়ানা হাসান বাংলাদেশের সব হুজুরদেরকে ডাকে, ওই ভিডিও দেখায় বলতেছে আলেমের এত খারাপ, পরিবেশ নষ্ট করতেছে, গাছ কেটে ফেলতেছে। অথচ হাদিসে আছে যদি কোনো গাছকে কেন্দ্র করে শিরিক হয়, ওই গাছ কাটা জায়েজ আছে না নাই? তাহলে আলেমেরা শিরিক করা গাছ কাটলো, ওটা তুমি বাধা দিতে পারলা, পাথর তোলা বন্ধ করতে পারলা না, তোমাদের পদত্যাগ করা দরকার।
আর যদি করতে না পারো, ক্ষমতায় থেকে মিষ্টি মিষ্টি পাকনা পাকনা গল্প করার কোনো দরকার। ভালো করে বোঝেন, সরকার যদি নিজে থেকে পাথর তুলে বিক্রি করে দেশের আদর্শ বাড়াতো, এখানে কোনো সমস্যা ছিল না। কিন্তু কিছু কিছু নেতা খাতা মনে করছে পাথর পুরো দেশ আমাদের বাপ দাদার সম্পত্তি, ইচ্ছা মতো খাচ্ছে, ভবিষ্যতে মনে হচ্ছে পুরো দেশ গিলে খাবে। আসেন আমরা এগুলোর বন্ধ চাই কি চাই না? তাহলে আসেন আমি শেষ কথা বলবো, সময় শেষ। তাহলে বাংলাদেশে যদি শান্তি চাই, কোরআনের আইন লাগবে। জোরে বলেন কিসের আইন? আরো জোরে বলেন। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোরআনের আইন কায়েম না হবে, এই দেশে শান্তি আসতে পারে না। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। তার মানে শান্তি পাওয়ার জন্য আমাদের পরিষ্কার করে ঘোষণা করতে হবে, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনারা কি কষ্ট পাইলেন? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল মসজিদ কোরআন দিয়ে চলে, মসজিদে শান্তি আছে, মাদ্রাসা কোরআন দিয়ে চলে, মাদ্রাসায় শান্তি আছে। শেষ প্রশ্ন, সংসদ কি কোরআন দিয়ে চলে? আর কথা কয় না। তাহলে কোরআন দিয়ে মসজিদ চলে যদি মসজিদে শান্তি হয়, কোরআন দিয়ে মাদ্রাসা চলে যদি মাদ্রাসায় শান্তি হয়, ওই কোরআন দিয়ে যখন সংসদ চলবে তখনই কেবল বাংলাদেশে শান্তি কায়েম হতে পারে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কিন্তু এই আসল কথা কিন্তু অধিকাংশ হুজুররা বলে না। ওরা শুধু ওয়াজ করতেছে মসজিদ মাদ্রাসা জিকির নিয়ে। না, আপনি যতক্ষণ কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা না করবেন ততক্ষণ সমাজ রাষ্ট্রে শান্তি আসতে পারে। শেখ হাসিনা চলে গেলেন ষোলো বছর জুলুম নির্যাতন করে, চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা শান্তি চেয়েছিলাম, শান্তি কি পাচ্ছি? খুন কি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? মানুষ হত্যা বন্ধ হয়েছে? আপনাদের নার সাউন্ড দেখে মনে হচ্ছে ভয় ধরছে আপনাদের। এ চাঁদাবাজি বন্ধ হয়েছে? রাগ করলেন? আসেন সর্বশেষ আবারও দোয়া করি আপনাদের এই মাদ্রাসার জন্য। আপনারা মাদ্রাসার কমিটি যারা রয়েছেন, সদস্য যারা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আপনারা এই মাদ্রাসাকে মহব্বত করেন দেখেই এই মাদ্রাসা টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু একটি কথা বলতে চাই, এই যে মাদ্রাসা আপনারা করেছেন, আপনাদের এই কওমি মাদ্রাসা সরকার কি কোনো টাকা দেয়? আপনাদের টাকা পয়সা দিয়ে এই মাদ্রাসাটা চলে। এই মাদ্রাসার প্রতি আপনাদের মহব্বত থাকার দরকার আছে না নাই?
এই জন্য আপনাদের বলতে চাই, আমাদের প্রিয় ভাই মিনহাজুল ইসলাম মাহমুদ ভাইকে আপনারা ভালোবাসা দিয়ে আগলিয়ে রেখেছেন, এই প্রতিষ্ঠানের প্রতি মহাব্বত রেখেছেন। এই মহাব্বত যতদিন আল্লাহ বেঁচে রাখে রাখবেন তো ইনশাআল্লাহ। রসুল হাদিসের মধ্যে বলেছেন, একজন মানুষ যদি মরে যায় সব আমুল বন্ধ হয়ে যায়, তিনটা আমুল ব্যতীত। আমুলের সলে সদকায়ে জারিয়া এক নম্বর অন্যতম আমুল হলো যারা এই দিন এই পৃথিবীতে দিনই প্রতিষ্ঠান করবে, মাদ্রাসা মসজিদের সঙ্গে মহব্বত রাখবে, টাকা পয়সা দিয়ে মাদ্রাসা কায়েম করবে, এই মসজিদ মাদ্রাসা যতদিন টিকে থাকবে, যত মানুষ মসজিদে নামাজ পড়বে, যত ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করবে, এর একটা সওয়াবের জারিয়া, সওয়াবের অংশ আল্লাহ ব্যক্তিদের আমল নামার মধ্যে পাঠাতে থাকবে। তাহলে আমরা কবরে বসে বসে সওয়াব পাই, এটাকে আমরা চাই না? জোরে বলেন চাই না? এই জন্য আপনাদের এই শিলকবর দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার সঙ্গে আমরা মহব্বত রাখবো, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব, শিক্ষকদের সঙ্গে ভালো সম্পর্ক রাখবো। এই মাদ্রাসা কেমনে কিয়ামত পর্যন্ত টিকে রাখা যায়, শিক্ষার মান ভালো রাখা যায়, এই জন্য আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার সাথে কারা কারা আছেন একটাবার হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমৃত্যু পর্যন্ত এই মাদ্রাসার সঙ্গে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। মিনহাজুল ইসলাম মাহমুদি ভাইয়ের নেক হায়াত আল্লাহ দারাজ করুক, বলেন আমিন। তার মাধ্যমে এই মাদ্রাসার আরো দীর্ঘদিন আল্লাহ খেদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আসেন সর্বশেষ যে কথা এতক্ষণ পর্যন্ত আপনাদের বলেছি, কোরআন থাকলে সম্মান আছে, না থাকলে সম্মান নাই। ওই কোরআনের হক হলো চারটি। জোর বলেন কয়টি? মুখস্থ করেন কয়টি? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর নিজে কোরআন মানতে হবে, চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। কয়টা হক বলেছি? তবে মনের কষ্ট, আমরা এক নম্বর যখন আপনি কোরআন পড়বেন আপনার কোনো বিপদ হবে না, দুই নম্বর আপনি কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ হবে না, তিন নম্বর কোরআন নিজে মানবেন আপনার কোনো বিপদ হবে না। কিন্তু চার নম্বর কাজ, যখনই কোরআনের আইন আপনি সমাজে বাস্তবায়ন করতে যাবেন তখনই আপনাকে বিপদে পড়তে হবে। একটা উদাহরণ দিয়ে শেষ করি। আমাদের নবী যতদিন কোরআন পড়েছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি কোরআন বুঝেছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি নিজে কোরআন মেনেছে নবীজির বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে এই কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র চালাতে চাই, তখনই নবীজিকে সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে। এক নয় দুই নয় সাতাশ বার হত্যার টার্গেটের শিকার হয়েছে, তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে, উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করে দেওয়া হয়েছে। এই বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না, যতদিন বুঝেছে কোনো বিপদ ছিল না, যতদিন নিজে মেনেছে কোনো বিপদ ছিল না। যখনই তিনি বলেছিল আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, জমিন যার আইন চলবে তার, তখনই আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে।
তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েম করতে গেলে বিপদ হয়। এখন আপনাদের কাছে আমি শেষ ওয়াদা নিতে চাই, আমরা কি কোরআনের এই চারটে হক আদায় করতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, পুরো জমিনে কোরআন কায়েমের জন্য কাজ করব, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনের বিধান কায়েমের পক্ষে কারা কারা আছেন আর একটাবার হাত তুলে আল্লাহকে দেখাই দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।